হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা ছিল রান্না পুজোর নেক্সট দিন, হচ্ছে পান্তা, আমাদের এখানে বলে পান্তা বা পান্তার দিন। তো পান্তার দিন ছিল হচ্ছে বিশ্বকর্মা পুজো। প্রত্যেক বছরই আমাদের মানে রান্না পুজোটা হয়, মানে রান্না পুজোর পরের দিন পান্তাটা যে হয় সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন। আর বিশ্বকর্মা পুজো মানে ঘুড়ি, আর পুজো সকাল সকাল শুরু করে দিয়েছে ঘুড়ি নিয়ে খেলা। ওয়েদারটা প্রচণ্ড ভালো, মানে অনেক রোদও উঠেছিল কিন্তু অতটাও গরম ছিল না, মানে হালকা হালকা ছিল সকালের দিকে যেহেতু। আর বিশ্বকর্মা পুজো মানে ঘুড়ি উড়বে না সেটা কী করে হয়, পুজো সোনার হাতেও তাই একটা ঘুড়ি দিয়ে দেওয়া হয়েছে। আর ও সেই ঘুড়িটাকে নিয়ে ওড়াতে তো আর পারছে না, ওই নিয়ে এদিক ওদিক করছে। আর ওর মনিও ওকে দেখাচ্ছে যে এইভাবে ঘুড়ি ওড়ে, ওইভাবে ঘুড়ি ওড়ে। আর দুজনে মিলে বেশ সকালটা সুন্দরভাবে শুরু করলাম, অনেক মজা করে ছুটোছুটি করে বেশ ভালোভাবেই দিনটা স্টার্টিংটা হলো আর কি। তারপর কাজ টাজ মিটিয়ে নিয়েছিলাম, নিয়ে স্নান টান করে নিয়েছিলাম। তো পুজোর জোগাড় করতে, পুজোর জোগাড় মাই মেনলি করে সব সময়। তো আমি বললাম আমি একটু করে দেবো, কারণ মায়েদের বাড়ি যাবো অলরেডি, কেন কি আমার মায়ের বাড়িতেও যেহেতু রান্না পুজো আছে, তো একদিন এ বাড়ি একদিন ও বাড়ি মেনটেন করার ব্যাপার আছে, তো দুদিকে মেনটেন করছিলাম। তো মায়েদের বাড়ি যাবো বলে স্নান টান করে রেডি হয়ে গিয়েছিলাম। তো আমি মাকে বললাম না আপনার কাজ আছে করুন তাহলে, আমি তাহলে একটু এগিয়ে দিচ্ছি কাকিমার সাথে হাতে হাতে পুজোর জোগাড়টা এগিয়ে দিচ্ছি। তো আমি সেই জন্য কাকিমার সাথে একটু হাঁটে হাঁটে পুজোর জোগাড়টা করে দিচ্ছিলাম। এই যে ফল টলগুলো কেটে নিচ্ছিলাম, আর দিদা পাশ থেকে বলছিল পুজোতে এটা লাগে ওটা লাগে, এই হয় ওই হয় সেই হয়, তো আমি সেগুলো শুনছিলাম আর এদিকে ফল কাটছিলাম। আসলে খুব একটা জোগাড় টোগাড় করি না বলে সেরকম কিছুই জানি না, তো দিদা মা একটু আধটু বলে দিচ্ছিলো, সেগুলো করছিলাম। আর তারপর সাথে এই যে ছোটো কাকিমা ছিল, মানে আমার ছোটো শাশুড়ি আর কি, তো ছোটো শাশুড়ি ছিল, তো ছোটো কাকিমা মোটামুটি করছিল, ছোটো কাকিমাই করেছে, আমি শুধু বাস ফলটাই কেটেছি, কেন বাকি আমি কিছু মানে অতটা জানতাম না পারতাম না। আর এখানটাও ছোটো কাকিমাই খুব সুন্দরভাবে আলপনা টালপনা দিয়ে দিয়েছিলো, বাকি জোগাড়জাতগুলোও ছোটো কাকিমা মোটামুটি করে নিয়েছিল। আর আমি ছাদ দিয়ে ফুল তুলে এনে দিয়েছিলাম। যেহেতু আমি খুব একটা কিছু জানতাম না কি দিতে হবে না হবে, যার জন্য খুব একটা কিছু হেল্প করতে পারিনি, তাই ওই ফলগুলো কেটেই যেটুকু হেল্প করতে পেরেছি, আর এই ফুল টুলগুলো তুলে দিয়েছি আর কি। ফুল ছিল না, সবাই গাছ থেকে বাইরের গাছগুলো থেকে না ফুল তুলে নিয়েছিল। আর ছোটো কাকিমা বলে ছাদে আছে, যাও তো ছোটো কাকিমাদের ছাদে, ও ছোটো কাকিমাদের মানে ছোটো কাকিমাই এই গাছগুলো বসিয়েছে, তো ছোটো কাকিমাদের ছাদেই এই ফুল টুলগুলো হয়েছিল বলে আমি ছোটো কাকিমাদের ছাদে ফুলগুলো তুলতে গিয়েছিলাম। আর প্রচণ্ড মানে গরম লাগছিলো, রোদ্দুরের তেজটা বেলা হতে হতে না বেড়ে যাচ্ছিলো। আর এই যে মানে রান্না করতে নেই যে আমার শ্বশুরবাড়িতে না নেক্সট ডে বলছিলাম, এই যে এখানে উনুনে পুজো হয় বলে, সেই জন্য নেক্সট ডে আর শ্বশুরবাড়িতে রান্না করতে নেই। আর মায়েরা আমার বাপের বাড়িতেও সেম, কিন্তু ওখানে মায়েরা গ্যাসে করে, আর এখানে এই যে মা পুজো টুজো করে নিচ্ছিলো এই উনুনে যা করতে হয়। আর ততক্ষণে এই যে বাউন ঠাকুরও এসে গেছে, বাউন ঠাকুর অলরেডি অনেক সকাল থেকেই এসে গিয়েছিলো, পাড়ায় পাড়ায় সব আরও সব যে বাড়ি আছে সব করছিলো। আর আমাদের সব জোগাড়জাত কমপ্লিট হতেই তাকে মানে ডেকে নিয়ে আসা হয়েছে, হয়ে আর এখানে পুজো টুজো চলছে। আর মোটামুটি পুজোটা হয়েই এসেছিলো। আর একটু আধটু বাকি ছিল। আর সেই জন্য আমি ভাবলাম কি পুজোটা মিটুক তারপরেই যাবো বাপের বাড়ি আর কি। আর এদিকে গাড়িগুলোও পরিষ্কার করে সকালবেলা রাজ খুব পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে দিয়েছিল গাড়িগুলোকে, আর পুজো করে নেওয়া হচ্ছিলো, বিশ্বকর্মা পুজো যেহেতু, তো গাড়িগুলো পুজো করে নেওয়া হচ্ছিলো। পুতু সোনাও দাঁড়িয়েছিল, আর সোনু অলরেডি আগের দিন গিয়ে এই মালা টালাগুলো সব কিনে নিয়ে এসেছিলো মার্কেট থেকে। কালো গাড়িটার মালাটা তো ঠিক আছে তবু সাইজটা, আর এই দেখো স্কুটির মালাটা কত বড় এনেছে, একদম ওপর থেকে চাকা পর্যন্ত ঠেকে যাচ্ছে। আবার মা পরে সেটাকে ভালো করে দড়ি টড়ি দিয়ে বেঁধে সুন্দর করে করে দিয়েছিল, না হলে না একদম মানে চাকা পর্যন্ত ঠেকে যাচ্ছিলো। এত বড় মালা নিয়ে এসেছে, ও আইডিয়াই করতে পারেনি যে মালাটা এত বড় হয়ে যাবে। যাক ভাল লাগছিলো, বেশ সুন্দর মানে লাগছিলো। আর পুতু সোনা ভাবছে কী হচ্ছে এগুলো, আগের বছর তো এইটুকু ছিল, তখন অত বুঝতেও না জানতো না, এখন আস্তে আস্তে একটু হলেও বুঝছে জানছে, জিনিসগুলোকে এনজয় করছে আর কি প্রত্যেকটা জিনিসই। তো ও বেশ দেখছিল। তারপর এই যে ভাই বাড়ি এসেছিলো, যেহেতু রান্না পুজো ছিল, তো ওকে ফোন করে বললাম যে আমাকে নিতে আয়। তারপর পুজো টুজো মিটতেই ও আমাকে নিতে চলে এসেছিলো। আর আমি পুজো সোনাকে অলরেডি চান টান করিয়ে রেডি করে চলে যাচ্ছিলাম মায়েদের বাড়ি। তো ওই দিন থাকবো ভেবেছিলাম, কিন্তু এই মাসের শেষে না মানে থাকতে নেই আর কি, সেই জন্য আর থাকা হয়নি, রাত্রেবেলা ফিরে পড়েছিলাম। আর এই যে মা এখানে মাছ ভাজছে, আর আমার ভাই বলছে ভিডিওতে তুই কি আমাকেও নিচ্ছিস? তাহলে আমি বললাম হ্যাঁ কেন নেবো না। তারপর আগের দিন যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো রান্না, তার পুতুর ঘুম পেয়ে গেছিলো, তাই ও ঘুমিয়ে গিয়েছিলো বলে সাজিয়ে গুছিয়ে ওকে আর খেতে দেওয়া হয়নি। আর আজকে যেহেতু মামার বাড়ি এসেছে, আর মামার বাড়িতে আগের বছর পুজোর সময় ও তো কিছু খেতে পারতো না, ছোটো ছিল, অন্নপ্রাশন হয়েছিল সব, মানে অন্নপ্রাশন হয়ও নি তখন, মানে সেই জন্য তখন ভাত টাত খেত না। আর এবারে ধরতে গেলে হিসেব মতো প্রথম বছর ওর রান্না পুজো খাওয়া। তো ওকে বসিয়ে দিয়েছিলাম, আসন দেওয়া হয়েছিলো, ওই দেখো পাশে আসনটা পড়ে আছে, ওকে আসন দেওয়া হয়েছিলো কিন্তু আসনে বসেনি, আসনটাকে সরিয়ে দিয়েছি, তারপর বসে ছিল। আর মা ওকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিলো। আর ও খালি জিজি দেখাচ্ছে, জিজি এটা কি ওটা কি সেটা কি, সব খালি ওর প্রশ্নের হচ্ছে কি আর কি। তো সেগুলোই ওকে বলে যাচ্ছে। আর ওই দেখো ভাত খাচ্ছে ও একটু একটু করে তুলে, প্রথম বাপিকে দিচ্ছে, মাকে দিচ্ছে, সবাইয়ের দিকে দেখাচ্ছে, খাবে খাবে করে ওই দেখো নিজে তারপর আস্তে আস্তে টুটু টুটু করে একটা একটা করে ভাত তুলে খাচ্ছে। ও কি আর সব, ও একে অলরেডি ভাত খাইয়ে দেওয়া হয়ে গিয়েছিলো জানো, ভাত ফাত খাইয়ে দিয়েছিলাম। তো মা বললো তবুও একটু সাজিয়ে দেবো না, প্রথম বছর ও মামার বাড়িতে এলো রান্না পুজো খেতে, তো সেই জন্য মা আবার ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলো। আর ও কিন্তু খাচ্ছিলো একটা একটা করে টুকটুক করে ভাতগুলো আবার খাচ্ছিলো, বেশ ওর মজা লাগছিলো ব্যাপারটা। তারপর কি খাওয়া দাওয়া কমপ্লিট, ভাত খাওয়ার পরে হচ্ছে জোয়ান খেতে হয়, তোমরা কেউ জানো? দেখো ও জোয়ান নিয়ে বসে পড়েছে। এত জোয়ান মৌরি খাওয়ার মানে পোকা কি বলবো, মানে যেখানে ডিপেই দেখতে পাবে সেখানেই দেখাবে যে ওকে জোয়ান মৌরি দিতে হবে। আর কোনো টাইমের ব্যাপার নেই, জোয়ান মৌরিও সারাদিন দিলে সারাদিন খাবে এমন একটা অবস্থা। কিন্তু দিই না সবসময়, ওই যে খাবে বলে বায়না করছিলো বলে একটু দিয়েছিলো, খাচ্ছিলো। তো খেতে খেতে চললো। আর এই যে আবার মা সাজিয়ে গুজিয়ে দিয়ে দিয়েছে, আবার আমরাও বসে পড়েছিলাম খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই দেখো বিকালবেলা বা মানে মাঠের দিকটা একটু হাঁটতে বেরিয়েছিলাম, আর মাও ওকে নিয়ে দাঁড়িয়েছিল। আর কি বাচ্চাগুলো ঘুড়ি ওড়াচ্ছে, ওই যে বললাম না, পুজোর দিন, বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি তো ওড়াবেই, তো সেই রকমই বাচ্চাগুলো ঘুড়ি ওড়াচ্ছিলো আর পুতুর বেশ মজা লাগছিলো, তো ও বেশ এখানে দাঁড়িয়ে মজা করছিল। তারপর ওখান থেকে এসে হচ্ছে আমাদের একটু নালিকুল যাওয়ার প্ল্যান ছিল, মানে আমার ভাই বলছিল একটু নালিকুল যাবো চ দিদি। আমি বললাম ঠিক আছে চ। তো সেই জন্য ও পুতুসোনাকে একটু রেডি করে দিয়েছিলাম। তারপর এখানে দাঁড়িয়ে তেল ভরছিল। আর এটা এই যে পুচকেটাকে দেখছো, এই পুচকেটা হচ্ছে আমার বড় দাদার ছেলে। তো ওই বড়দার ছেলের সঙ্গে ও একটু দেখা করে নিয়েছিল। তারপর এই যে আমি আর আমার ভাই যাচ্ছিলাম। তারপর রাস্তায় যেতে যেতে ও বললো কি চ তাহলে একটু দিদি মামার বাড়ি থেকে ঘুরে আসি, দিদাদের সাথে দেখা করে আসি। কেন কি ও রান্না পুজোর জাস্ট দুদিনই ছুটি নিয়ে এসেছিলো, রান্না পুজোর দিন আর পান্তার দিন। নেক্সট ডে ভোরেই ওকে চলে যেতে হতো। তো ওই জন্য ও বললো চ দিদি তাহলে মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি, সবার সাথে দেখা করে আসি। তো ওই জন্য আবার মামার বাড়ি যাচ্ছিলাম। রাস্তায় যেতে যেতে এই যে বিশ্বকর্মা পুজো হচ্ছে না, তো এখানে ঠাকুর এসেছে, তো ওকে আমি বললাম একটু দাঁড়িয়ে যা ভাই, ওকে তাহলে একটু ঠাকুরটা দেখিয়ে নিই। তারপর এখানে গান টান বাজছিলো, ওর বেশ মজাই লাগছিলো, তো ওই জন্য ওকে একটু দাঁড়িয়ে বিশ্বকর্মা ঠাকুর দেখিয়ে নিলাম। তারপর এই যে রাস্তাতে যাচ্ছি, তারপর পূর্ণিমা ছিল না নেক্সট ডে, তো যার জন্য মানে রান্না পুজোর পরের দিনই, এই পান্তার পরের দিনই আর কি পূর্ণিমা ছিল, যার জন্য অনেক জলযাত্রী যাচ্ছে তারকেশ্বরে বাবার মন্দিরে জল ঢালতে। তো বেশ ভালোই মানে লোক যাচ্ছিলো, জলযাত্রী, মানে বেশ ভালোই অনেক জলযাত্রী ছিল আর কি রাস্তাতে। তো সেইটাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর এই যে দেখো মামার বাড়িতে এসে গেছি। এর আগেও তোমাদের মামার বাড়িতে দেখিয়েছি সবাই। আর যেহেতু আমরা একটু লেটে গিয়েছিলাম, তো সেই জন্য টিউশন পড়ানো হয়ে গিয়েছিলো। আর ওই যে মামার ছেলেটা শুধু একা রয়ে গিয়েছিলো তখন, তো ও পড়ছিল, না হলে তো তোমরা আগের ভিডিওতেই দেখেছো মানে কত পড়তে আসে অনেক সবাই। তো মামা মাইমা সবাই ছিল, সবার সাথে একটু গল্প করে নিয়েছিলাম। তারপর ফেরবার পথে আমাদের নালিকুলে এটা একটা নতুন মোমোর দোকান হয়েছে, তো ভাই বললো চল দিদি মোমোটা নেওয়া যাক, ট্রাই করা যাক কেমন খেতে এখানকার মোমো। তো সেটাই নিয়ে নিয়েছিলাম। তারপর ফেরবার পথে এই দাদাকেও তোমরা চেনো, আমার পিসির ছেলে যে দাদার দোকান, এখানে আমি সবসময় প্রায় আসি যাই, ভিডিও করি। তো দাদাও বসেছিল, তো দাদার কাছেও আমার মানে দু একটা জিনিস নেবার ছিল, সেই জন্য নেবো বলে দাঁড়িয়ে গিয়েছিলাম। তো নিয়ে সেখান থেকে বাড়ি চলে এসেছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে অলরেডি 9টা 9:30 বেজে গিয়েছিলো, তো ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে পুতুসোনা বাড়ি যাবে, রেডি রেডি করে নিয়েছিলাম। বাপির একটু মনটা খারাপ হচ্ছিলো, ভাবছিলো কি যদি একটু থাকতো ভালো হতো, তো কিন্তু থাকতে নেই, না হলে থাকতাম। তো আবার এই যে চলে এসেছি। আর পুতুসোনা দেখো, ও বাড়িতে এসেছে রাত্রিবেলা 9:30 বেজে গেছে, দাদু অলরেডি ঘুমিয়েতে চলে গেছে, কিন্তু তখনও ও ভাবছে কি ইঞ্জেকশন দিতে হবে, কেন কি দাদুর ওই ইঞ্জেকশনটা না, ইনসুলিনটাও মানে যাবে, মানে সে যেখান থেকে আসুক সেখানে যাবে আর কি। এই যে তারপর সবাইকে সুন্দরভাবে টাটা বাই বাই করে একটা সুন্দর দিনের শেষ হলো। Bye, thank you for watching.